এগুলো হচ্ছে একবারে অথেন্টিক প্রোডাক্ট। যারা এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই export collection buying house visit করবেন। কার্টুন ভর্তি করে চলে আসে সরাসরি ফ্যাক্টরি থেকে। তো আমি একটা কার্টুন যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন 36 পিসের এরকম কার্টুন থাকে, 1 বাই 1 পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। ক্যালভিন ক্লিনের একবারে অথেন্টিক প্রোডাক্ট। আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন বাটুনে কিন্তু খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে ক্যালভিন ক্লিন। এখানে দেখতে পাচ্ছেন একটা এমব্রয়ডারি করা থাকবে, রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন 390 টাকায়। একবারে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমেরিকান ইগলের একবারে অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আপনারা export collection buying house visit করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাটুনে দেখতে পাচ্ছেন একবারে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল, বাটনের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লেখা আছে। রিপিটে এখানে কিন্তু একবারে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল। এছাড়া দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা এমব্রয়ডারি করা থাকবে। এই প্যান্টগুলোরও কিন্তু আপনারা কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। Export collection বাইং হাউসে কিন্তু 100% এক্সপোর্টের অথেন্টিক কিছু প্যান্টের কালেকশনগুলো চলে আসছে। তো সেগুলোই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। আপনারা সকলেই জানেন যে আমাদের এখানে সবসময় আপনারা আমেরিকান ঈগল, রকিজ, বিভিন্ন ব্র্যান্ডের সব প্যান্টের কালেকশনগুলো কিন্তু পেয়ে যান। তো তারই ধারাবাহিকতায় এখন কিন্তু আমাদের কাছে আমেরিকান ঈগল, ক্যালভিন ক্লিন, লিভাইস বিভিন্ন ব্র্যান্ডের প্যান্টের কালেকশন চলে আসছে। তো সেগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের একবারে অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আপনারা export collection buying house visit করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। ব্যাক সাইডটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু বাটুনে দেখতে পাচ্ছেন একবারে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল, বাটনের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লেখা আছে। রিপিটে এখানে কিন্তু একবারে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল। এছাড়া দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা এমব্রয়ডারি করা থাকবে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। আমেরিকান ইগলের মধ্যে আপনারা টোটাল 4টা ওয়াশের প্যান্টের কালেকশন পাবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা ওয়াশ। এগুলো মাত্র 550 টাকায় আপনারা নিতে পারবেন। 12 পিসের একটা রেশিও থাকবে, এক একটা ওয়াশের মিনিমাম 12 পিস করে আপনাদেরকে নিতে হবে। আমি যদি কিছু কালার আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার। টোটাল 4টা ওয়াশের মধ্যে আপনারা পাবেন এই প্যান্টের কালেকশনগুলো। সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। এগুলো হচ্ছে 36 পিসের কার্টুন। ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের এই প্যান্টের কালেকশনগুলো চলে আসে। এগুলো হচ্ছে 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, মাত্র 550 টাকায় আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আর একটা ওয়াশ দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 550 টাকায় আপনারা কিন্তু হাউসে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো হচ্ছে একবারে অথেন্টিক প্রোডাক্ট। যারা এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই export collection buying house visit করবেন।
অনেক নতুন নতুন প্যান্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন, নতুন নতুন ব্র্যান্ডের মধ্যে পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান ঈগলের মধ্যে আরেকটা ওয়াশ, মাত্র 550 টাকায় আপনারা নিতে পারবেন। এছাড়া ক্যালভিন ক্লিনের মধ্যে আপনারা তিনটা ওয়াশ পাবেন, দেখতে পাচ্ছেন এ হচ্ছে একটা ওয়াশ। এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের একবারে অথেন্টিক প্রোডাক্ট। আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন বাটুনে কিন্তু খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে ক্যালভিন ক্লিন। এখানে দেখতে পাচ্ছেন একটা এমব্রয়ডারি করা থাকবে, রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে 2% স্প্যান্ডেক্স এর মধ্যে হবে। সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। এটা হচ্ছে 36 পিসের কার্টুন। এটার মধ্যেও আপনারা তিনটা ওয়াশ পাবেন। আমি ওয়াশ তিনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এ হচ্ছে আরেকটা ওয়াশ। এগুলো মাত্র 550 টাকায় আপনারা নিতে পারেন। হাউজে এসে হাউস দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা ওয়াশ। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আমাদের এখান থেকে আপনারা যে প্রোডাক্টটাই নেবেন, আমাদের এখানে কম রেঞ্জের মধ্যেও প্রোডাক্ট আছে, সেগুলোরও কিন্তু কালার গ্যারান্টি থাকবে। এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ওয়াশের মধ্যে হবে, লিভাইসের মধ্যে, মাত্র 390 টাকায় একবারে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটারও সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। এটাও আপনার 36 পিসের কার্টুন, মাত্র 390 টাকায় আপনারা এই লিভাইসের প্যান্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটারও কিন্তু দেখেন পকেট প্রিন্ট সহ, পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সবই থাকবে। রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লেখা থাকবে, এবং দেখতে পাচ্ছেন রিপিটের এই উপর সাইডেও দেখতে পাচ্ছেন লেখা আছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। মাত্র 390 টাকায় ব্ল্যাক ওয়াশের এই প্যান্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া ক্যালভিন ক্লিনের কপি প্রোডাক্টগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। শাড়ি ফেব্রিক্স এর মধ্যে হবে। এটার ব্যাক সাইডটা দেখেন, আমি একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর। মাত্র 450 টাকায় আপনারা ক্যালভিন ক্লিনের এই প্যান্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আরো ওয়াশ আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লিনের দুইটা ওয়াশ পাবেন। এই প্যান্টগুলোরও কিন্তু আপনারা কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো এইগুলো মাত্র 450 টাকায় নিতে পারবেন। আমেরিকান ঈগলের মধ্যে পাবেন। আমেরিকান ঈগলের এটাও আপনারা 450 টাকায় নিতে পারবেন। এটাও দেখেন এখানে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে, আমেরিকান ঈগল এমব্রয়ডারি, এবং ফেব্রিকটা দেখেন শাড়ি ফেব্রিক্সের মধ্যে হবে। মাত্র 450 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিয়ে অনেক হাই রেটে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এবং দেখেন এগুলোর সামনে কিন্তু হালকা স্ক্র্যাচ করা আছে। এগুলো হচ্ছে মাত্র 550 টাকায় নিতে পারবেন। আমি ওয়াশ তিনটা দেখিয়ে দিচ্ছি। আমেরিকান ঈগলের মধ্যে তিনটা ওয়াশ পাবেন। এ হচ্ছে আরেকটা ওয়াশ, একবার সলিড ওয়াশের মধ্যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা কত সুন্দর, গর্জিয়াস সব ওয়াশগুলো কিন্তু আপনারা export collection buying house থেকে নিতে পারবেন। এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে, মাত্র 450 টাকায় কিন্তু আপনারা এই প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। এছাড়া ডফের মধ্যে আপনারা প্যান্টের কালেকশন পাবেন। ডফের এইগুলো ব্লু ওয়াশের মধ্যে, এগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকবে। মাত্র 440 টাকায় নিতে পারবেন। এছাড়া দেখেন এই হচ্ছে আরেকটা ওয়াশ ডফের মধ্যে, মাত্র 440 টাকায় নিতে পারবেন। হাউজে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কিংফিশারের মধ্যে পাবেন, এগুলোও মাত্র 440 টাকায় নিতে পারবেন। আমি আমাদের স্টকটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আমাদের এই সাইডে কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন গুলো চলে আসছে। তো প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম কার্টুন ওয়াইজ কার্টুন ভর্তি করে চলে আসে সরাসরি ফ্যাক্টরি থেকে। তো আমি একটা কার্টুন যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন 36 পিসের এরকম কার্টুন থাকে, 1 বাই 1 পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এরকম 1 বাই 1 পলি করা থাকবে। এটা হচ্ছে আমেরিকান ইগলেরটা। তো এইগুলো এরকম হিউজ কালারের মধ্যে পেয়ে যাবেন। আমাদের এই সাইডে কিন্তু টোটাল 10,000 পিসের একটা প্যান্টের কোয়ান্টিটি চলে আসছে। তো আপনারা যারা এই প্যান্টের কোয়ান্টিটি গুলো নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্যান্টের ওয়াশগুলো কত সুন্দর, প্রত্যেকটা এরকম 36 পিসের কার্টুন ওয়াইজ আসে, এরকম প্রত্যেকটা ভর্তি কার্টুন ভর্তি কিন্তু প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। তো আমি আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। Export collection buying house, এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোড 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। আর দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারে ইমো এবং Whatsapp আছে, সরাসরি ফোন কন্ট্যাক্ট করে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা প্যান্টের কালেকশনগুলো নিতে চান সরাসরি export collection buying house visit করবেন, বা যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে আমাদের ইমো এবং Whatsapp নাম্বার দেওয়া আছে, সরাসরি কন্ট্যাক্ট করবেন। আর আমাদের কাছে কিন্তু শুধু প্যান্টটা, T shirt, polo shirt, shirt সব ধরনের আইটেম কিন্তু আপনারা export collection buying house থেকে পেয়ে যাবেন। নতুন নতুন কিছু পোলো শার্টের কালেকশন চলে আসছে, টি শার্টের কালেকশন চলে আসছে। তো ঈদ কুরবানির ঈদ সামনে রেখে যে আমাদের নতুন নতুন কালেকশন সবই কিন্তু চলে আসছে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।